যে কোনো তরকারি যদি একই রকমভাবে রান্না করা হয় তাহলে বাসার কেউই কিন্তু তেমন পছন্দ করে না। একটু ভিন্ন ভিন্ন করে রান্না করলে বাসার সবাই অনেক মজা করে খেতে পছন্দ করে। এই জন্য আমি চেষ্টা করি সেভাবে রান্না করার। প্রথমেই একটা রান্নার প্যানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে ততক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এখন পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, রসুন পেস্ট এক চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ। খুব ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটাকে খুব ভালোভাবে কষানো যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরের দিকে উঠে আসে। এখন দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট এক টেবিল চামচ। কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে পেস্ট করে নিয়েছি। খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু পানি, যাতে মশলাটাকে আরো কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়া যায়। যে কোনো তরকারির টেস্টই কিন্তু মশলা কষানোর কাছে। মশলা যত ভালো করে কষানো যাবে তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এখন নিয়ে নিয়েছি দেশি মুরগির মাংস। আমি দেশি মুরগির মাংসগুলোকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। রেগুলার আমরা যেভাবে কেটে নিই তার থেকে আমি বড় বড় পিস করে কেটেছি। এই রেসিপিতে একটু বড় বড় পিস করে কাটলেই ভালো হবে। আমি হাড়ের অংশটাকে বাদ দিয়ে দিয়েছি, মাংসের অংশটাই বেশি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম পাঁচ ছয় মিনিট। সামান্য একটু পানি দিয়েছিলাম, দেশি মুরগির মাংস এই জন্য সিদ্ধ হতে একটু সময় লাগবে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দুই টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম আগে থেকে, তারপর এখানে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টক দই দেবার পরে কিন্তু আবারও কিছুটা পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিব। এ পর্যায়ে তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে নিচের পানি প্রায় শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এখানে আমি গুঁড়ার দুধ তারপর পানি দিয়ে লিকুইড করে নিয়েছি। আরও এক কাপ পানি অ্যাড করে দিয়েছি। দেশি মুরগির মাংস এই জন্য পানিটা লাগছে, না হলে শুধুমাত্র দুধেই হয়ে যেত। আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কয়েকটা। মরিচ থেকে ঝাল হবে না, সুন্দর একটা সেন্ট আসবে। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্স হবে।
এ পর্যায়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আট থেকে দশ মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর হয়ে গিয়েছে, chicken থেকে খুবই সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আমি আরও কিছুটা ঝোল শুকিয়ে নিব, এই জন্য এভাবে আরও কিছুক্ষণ ধরে জাল করে নিচ্ছি। ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। যারা একটু বেশি ঝোল খেতে পছন্দ করেন তারা এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি। তেলটা একদম উঠে আসা মতো হয়ে গিয়েছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন সার্ভ করে নিচ্ছি। এই চিকেনটা দিয়ে যে কোনো পোলাও, খিচুড়ি, পরোটা, রুটি সব কিছু অনেক মজা করে খাওয়া যাবে। যে কোনো কিছুর সাথেই অনেক মজার হবে, সাদা ভাতের সাথেও অনেক মজা লাগবে। তো আমার আজকের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।